হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। দেখেছো, আর কথা বলতে আসলেও গাড়িগুলো বুঝে যায় যে পিয়া বোধ হয় কথা বলছে। আর আমার শুধু মানে সারা গায়ের মধ্যে চুলকাচ্ছে অ্যালার্জিতে। তো এখন বসে পড়েছি সারপ্রাইজ গিফট নিয়ে। কি বলো তো, বুঝতে পারছো? বাবা এক্ষুনি যাচ্ছিল পড়ে। এটা হচ্ছে একটা বড় সড়ো, আমার মুখটা দেখা যাচ্ছে, বড় সড়ো একটা রিং লাইট। আমি একটা রিং লাইট বসেছি ওতে সেট করে ফোনটা, একটা আমার ছিল। আর এটা হচ্ছে আমি জন্মদিনে গিফট পেয়েছি। তো এই যে এখনও সেট করা হয়নি, ঠিক আছে, এরম করে দেখিয়ে দিলাম। আর এইগুলো বেশ ভালো লাগে, মানে গিফটের থেকেও হচ্ছে খুশি হয়েছি হচ্ছে এই যে এইটা পেয়ে। দেখো কি ভালো না? এইটা হচ্ছে আমার হচ্ছে, এটা যতক্ষণ না শেষ হয় ততক্ষণ এটা আমার একটা বড় কাজ রয়েছে, মানে আনন্দের কাজ। আমি এগুলোকে টুকটুক টুকটুক করে ফাটাবো, খুব ভালো লাগে। কে কে এরকম এইগুলো পছন্দ করো ফাটাতে, কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এটা হচ্ছে স্ট্যান্ড, আর ওটা হচ্ছে রিং লাইটটা। এটা পেয়েছি একটা গিফট। আর হচ্ছে এই যে একটা শাড়ি পেয়েছি, অনেক গিফট পেয়েছি, অনেক। এই বুড়ো বয়সে জন্মদিন হওয়াতে যে এতটা লাভবান হব আমি ভাবতেই পারিনি। এই যে এই শাড়ি, ভীষণ বাজে গন্ধ। শাড়িটা আমি পরবো, কি কালারের ব্লাউজ দিয়ে পরবো বলো তো? সবুজ দিয়ে পরবো, ভালো লাগবে। তো যখন পরবো অবশ্যই দেখাবো। আর পেয়েছি হচ্ছে এই যে একটা নাইটি, দেখতে পাচ্ছ? এগুলো দেখাচ্ছি তোমাদেরকে। আমার প্রচণ্ড খাটনি হবে আবার এগুলোকে গুছিয়ে রাখতে, তা বুঝতে পারছো, তার জন্য একটা সুন্দর করে কমেন্ট করবে। এই যে দেখো নাইটিটা ভালো না, পরে ফেলেছি। এটাকে সেলাই করতে দিতে হবে। আর হাত কাটাই পরি আমি আপাতত, মানে বাড়িতে এইগুলো, এই হাত কাটাগুলো, মানে একদম যে সরু স্লিভলেস ওগুলো পরি না, এগুলো পরি। এগুলো হচ্ছে এক কাটের। তো মনে হচ্ছে আমি দোকানদার, জামা কাপড় দেখাতে বসেছি, ওরকমই লাগে আমার, যা গেল পরে। আর হচ্ছে এই যে শাড়িটা, এটা তো দেখলে, সেদিন বুনু গায়ের ওপরে দিয়েছে, দেখেছো ভিডিওতে। তো এই একটা শাড়ি ভীষণ সফট, এটাও পরবো একটা তুতে কালারের ব্লাউজ দিয়ে। আর হচ্ছে আমার মাথাটা কেটে যাচ্ছে, তাই না? যাক কেটে কুটে, যাক কেটে কুটে যে অবধি থাকে। আর হচ্ছে ও একটা ব্যাগ পেয়েছি, আর একটা ব্যাগ পেয়েছি।
এই ব্যাগগুলো সব আমি আমার মাকে সাপ্লাই করে দিই, তারপরে যখন আবার লাগে তখন আবার মার কাছ থেকে নিয়ে আসি। আর হচ্ছে এই যে একটা নাইটি, এগুলো তো মা বাবু দিয়েছে একটা নাইটি, এগুলোও সব ওই অ্যালান কাটের নাইটি। কালারগুলো সবকটাই ভালো হয়েছে, সবকটা একসাথে সেলাই করতে দিয়ে আসবো। আর হচ্ছে আরেকটা নাইটি হচ্ছে এই যে, ভালো হয়েছে না নাইটির কালারগুলো? আর আমি ডিপ ডিপ কালার পছন্দ করি, মানে কালো তো ওর জন্য আমি ডিপ কালার পছন্দ করি, হালকা পরলে আরও বেশি কালো লাগে আমাকে, ওর জন্য এই যে। তবে এখানে কিন্তু কোনো ফিল্টার ইউজ করা নেই, ঠিক আছে? হ্যাঁ, এই একটা নাইটি, তাহলে তিনটে নাইটি হলো আবার নতুন। আর একটা গিফট পেয়েছি হচ্ছে এই যে এই নাকেরটা দেখতে পাচ্ছ? এই নাকেরটা মানে আমি তো এই যে এখান থেকে বোঝা যাচ্ছে হাফ হাফ নাকের, এগুলো সেই সানিয়া মির্জা হতো না সেরকম। আমি রিং পরতাম, সেই রিংটাকে খুলে এটা পরেছি, জন্মদিনের দিনই পরেছি সন্ধেবেলায়। এটা হচ্ছে আরেকটা গিফট। তো আর টাকা পয়সা পেয়েছি গিফট, টাকা পয়সা মিলিয়ে কত 550 টাকা হয়েছে। তো ওটা দিয়ে আমি একটা জুতো কিনবো ভাবছি, কারণ হচ্ছে সবসময় যে পরার জুতো আমি বাগানে ফেলে দিয়েছি, কারণ কি সেই পাগুলো যেন বয়সের সাথে সাথে পাও বড় হয়ে গেছে, মানে পায়ে আটছে না, আমি জোর করে ঠেসে ঠেসে পরে পরে যাচ্ছিলাম। তো ভাবলাম এবার বাগানে দিতেই হবে, তো বাগানে দিয়ে দিয়েছি। তো এইগুলো হচ্ছে জন্মদিনের গিফট। কেমন লাগলো? যদিও খুবই সামান্য সামান্য, কিন্তু গিফট সব মানে অমূল্যবান, তাই না? মানে মূল্য দিয়ে বিচার করা যায় না এগুলোকে। তো খুব পছন্দ হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা তো আমার এখন কাজ যে সব কিছু তোমাদের সাথে শেয়ার করা, মানে যেগুলো শেয়ার করার মতো ঘটনা সেগুলো শেয়ার করা, এটাই। তবে আবার এরকম ভিডিও করেছিলাম আমি আগে, তো বলেছিল তাহলে স্নান করতে যাওয়ারও ভিডিওটা শেয়ার করতে, তো যার রুচি যেমন সে সেরকম কমেন্ট করেছে। তো যাই হোক, এইগুলো ছিল ভিডিও, কি বলছি, এগুলো ছিল জন্মদিনের গিফট পর্ব। তবে এখানে আর কেউ হ্যাপি বার্থডে উইশ করবে না, আমি অনেক হ্যাপি বার্থডে উইশ পেয়েছি, মানে জন্মেছি একবার আর উইশ পেয়েছি যে বহুবার, অনেক অনেক অজস্র উইশ পেয়েছি। তার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, কারণ কি এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো ভিডিওটা অনেক বক বক করে ফেলেছি, এখন উঠবো, উঠে ছেলেকে খাওয়াবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা।